হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই three D design, two D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা থ্রি ডি ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন আমরা নর্মাল মোড থেকে খুব ভালো করে বাড়িটি দেখি। দেখুন, এই বাড়িটি আমরা তৈরি করতেছি হচ্ছে নীলফামারীর হচ্ছে ইয়াসিন ভাইয়ের জন্য। তিনি হচ্ছে নিচতলাতে হচ্ছে একটা দোকান করবে এবং দোকানের এই পাশ দিয়ে হচ্ছে একটা রাস্তা থাকবে। এই রাস্তার হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে ভেতরে ঢুকে তারপর হচ্ছে উপরে দোতলাতে যাবে। নিচতলাতে শুধুমাত্র একটা দোকান এবং উপরতলাতে হচ্ছে একটা বাসা বাড়ি তৈরি করা হবে। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আমি প্রথমে চারপাশ থেকে একটু দেখাই, এরপরে হচ্ছে ভেতর থেকে বিস্তারিত দেখাবো। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। এটা ছিল হচ্ছে আমাদের চারপাশ থেকে দেখানো। আমরা একটু ভেতরে চলে যাব এবং ভেতর থেকে হচ্ছে আমি বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো যে কয়টা রুম পেয়েছি, কিভাবে তৈরি করেছি এবং কত টাকা খরচ যাবে, সব কিছু বিস্তারিত দেখানো হবে। চলেন আমরা উপর থেকে একটু হাইট করে নিই, হাইট করে তারপর হচ্ছে ভেতর থেকে একটু দেখাই। দেখুন, এটা হচ্ছে আমাদের উপরতলা, অর্থাৎ আমরা যে বাসা বাড়িটা তৈরি করব ইয়াসিন ভাইয়ের জন্য এটা। দেখুন, এটা হচ্ছে আমাদের সিঁড়িঘর। এই সিঁড়ি দিয়ে যদি আমরা উপরে চলে আসি, আমি একটু দেখাই আপনাদের। উপরে আসার পর হচ্ছে আমরা এইদিকে হচ্ছে একটা গলি রাখছি, অর্থাৎ বারান্দা রাখছি। বারান্দা দিয়ে তারপর হচ্ছে আমরা উপরে দুইটা বেডরুম পাবো। দেখুন দেখুন এইদিকে হচ্ছে দুইটা বেডরুম রয়েছে একসাথে। বেডরুম দুইটা দরজা হচ্ছে এইদিকে। আর এদিকে হচ্ছে আমাদের একটা কিচেন থাকবে, ছোট একটা কিচেন এখানে থাকবে। আর টোটাল হচ্ছে আমাদের দুইটা টয়লেট থাকবে। দেখুন, একটা টয়লেট হচ্ছে আমাদের এই রুমের সাথে অ্যাটাচ, এটার দরজা হচ্ছে এদিকে। আর এদিকে হচ্ছে একটা কমন থাকবে, কমনের দরজাটা হচ্ছে এদিকে থাকবে আর কি। আর এদিকে আপনারা চাইলে ছাদে ওঠার জন্য একটা সিঁড়ি তৈরি করতে পারেন। আর যদি আপনারা আপাতত এটা এই পর্যন্ত রাখতে চান, ছাদ না করতে চান, সেটা আপনারা করতে পারেন যদি খরচ বাঁচাইতে চান। সো এটা ছিল হচ্ছে আমাদের বাসা বাড়িটা। আমি যদি নিচতলাতে দোকানটা আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, আমরা যদি এই ফ্লোরটা একটু হাইট করে নিই, তারপর হচ্ছে আমরা নিচের দোকানটা যদি একটু দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের নিচের দোকানটা। দোকানটা আমি ওইভাবে কোনো ভেতরে সাজাইনি, ইয়াসিন ভাই যদি নিজের জন্য দোকানটা করে, এই দোকানটা উনি ওনার মতো করে সাজায় নেবে। দেখুন এদিকে হচ্ছে আমাদের দুইটা শাটার থাকবে, আপনারা চাইলে শাটার কম বেশি করতে পারেন, চাইলে মাঝখানে হচ্ছে আরও পার্টিশন করে হচ্ছে দুইটা বা তিনটা শাটার করতে পারেন। আমি আপাতত দুইটা দিয়ে দেখাইছি এখানে। আর টোটাল কতটুকু জায়গা নিয়ে তৈরি করে সেটা আমি একটু পর টু ডি ফ্লোর প্ল্যান থেকে দেখাবো। দেখুন এদিকে কোনো দরজা জানলা কিছু রাখা হয়নি, যদি আপনাদের কোথাও জানালা প্রয়োজন হয় সেক্ষেত্রে চাইলে রাখতে পারেন, কিন্তু আমি যার জন্য তৈরি করছি তিনি এখানে জানলার ব্যাপারে কোনো কিছু বলেনি। তো এটা হচ্ছে ইয়াসিন আরাফাত ভাইয়ের হচ্ছে দোকানটা। আর পেছন দিকে হচ্ছে এটা সিঁড়ি রাখা হয়েছে, সিঁড়ি দিয়ে হচ্ছে বাসা বাড়িতে যাওয়ার জন্য যে ইটা আছে ওটা তৈরি করা হবে। আর নিচতলাতে এই দিকের কিছু অংশ জায়গা ছাড়া হয়েছে, যেটা উপরে এসে ক্যান্টিলিভার দিয়ে তারপর হচ্ছে নিয়ে নেওয়া হয়েছে বাসা বাড়ি তৈরি করার জন্য। তো এটা ছিল হচ্ছে আমাদের থ্রি ডি ডিজাইনটা। চলুন আমরা টু ডি ফ্লোর প্ল্যান থেকে একটু মাপগুলো দেখি, তারপর হচ্ছে কি পরিমাণ খরচ যাবে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এটা হচ্ছে টু ডি ফ্লোর প্ল্যান। আমরা প্রথম যদি এটা একটু দেখি, দেখুন টোটাল হচ্ছে আমাদের এদিকে বত্রিশ ফিট, লম্বার দিকে হচ্ছে বত্রিশ ফিট জায়গা নিয়ে তৈরি করা। আর দোকানের যে অংশটা এটা হচ্ছে আমাদের তেরো ফিট সাত ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা, অর্থাৎ এই কলাম পর্যন্ত হচ্ছে তেরো ফিট সাত ইঞ্চি জায়গা। আর টোটাল যে জায়গাটা রয়েছে অর্থাৎ দোতলাতে যে জায়গাটা নিয়ে আমরা কাজ করব ওটা হচ্ছে আঠারো ফিট জায়গা, অর্থাৎ টোটাল হচ্ছে আমাদের আঠারো ফিট বাই বত্রিশ ফিট জায়গা নিয়ে তৈরি করা। তবে নিচতলাতে যে দোকানটা এটা আমরা তেরো ফিট সাত ইঞ্চি নিয়ে করব। দেখুন এদিকে আমাদের ওয়াল টোয়াল বাদ দিয়ে এদিকে হচ্ছে আমরা দোকানটা পেয়েছি হচ্ছে পঁচিশ ফিট দুই ইঞ্চি বাই হচ্ছে বারো ফিট নয় ইঞ্চি জায়গা। আর এদিকে যে সিঁড়িটা রয়েছে সিঁড়িটা তুলনামূলক একটু ছোট হয়েছে, ছয় ফিট জায়গা নিয়ে তৈরি করা। আপনাদের যদি বড় সিঁড়ি ভালো লাগে সেক্ষেত্রে একটু জায়গাটা বড় করে নিতে পারেন। দেখুন আমরা যদি দোতলাটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখুন আঠারো ফিট বাই হচ্ছে বত্রিশ ফিট জায়গা নিয়ে তৈরি করা। আমরা যে বেডরুম দুটা পেয়েছি এটা হচ্ছে দশ ফিট বাই বারো ফিট নয় ইঞ্চি, দুইটাই সিমিলার সেম টু সেম আছে। এদিকে যে কিচেনটা রয়েছে আমি যদি একটু জুম করে দেখাই, এদিকে হচ্ছে চার ফিট বাই ছয় ফিট সাত ইঞ্চি এই কিচেনটা। আর টয়লেট দুটা যে রয়েছে এটা হচ্ছে চার ফিট বাই একটা ছয় ফিট, আর একটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট চার ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। আর এদিকে যে বারান্দাটা রয়েছে এটা হচ্ছে চার ফিট জায়গা নিয়ে হচ্ছে এই বারান্দাটা তৈরি করা। আপনারা চাইলে ভিডিওটি পোস্ট করে তারপর হচ্ছে ভালোভাবে দেখে নিতে পারেন মাপগুলো। দেখুন নিচতলাতে যে আমরা দোকানটা করবো এবং সিঁড়িঘরটা করবো এটা হচ্ছে টোটাল এরিয়া আমাদের চারশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে নিচের অংশটা তৈরি করা। আর উপরতলাটা আমাদের একটু বড়, যেহেতু আমরা এইদিকে বারান্দার এই অংশটা বাড়িয়ে নিয়েছি, এটার জন্য হচ্ছে আমাদের টোটাল এরিয়াটা হচ্ছে পাঁচশো ছিয়াত্তর স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে উপরে তৈরি করা। তো আমি খরচ নিয়ে যদি কথা বলি, দেখুন নিচতলাতে হচ্ছে আমরা শুধুমাত্র যে দোকানটা করছি এই দোকানটার জন্য হচ্ছে আমাদের টোটাল চারশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের মতো জায়গা নিয়ে কাজ করা হয়েছে। তো এই দোতলা ফাউন্ডেশন নিয়ে হচ্ছে এই পর্যন্ত কাজ করতে আপনাদের প্রায় সাত থেকে আট লাখ টাকার মতো খরচ চলে যাবে হচ্ছে এই নিচতলাটা কমপ্লিট করতে একটা ছাদ সহ। নিচতলাতে হচ্ছে সাত থেকে আট লাখ লাগবে। আর উপরতলাতে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর ফিট জায়গা, এটা হচ্ছে আমাদের কমপ্লিট করতে বাসা বাড়ির জন্য প্রায় নয় লাখ টাকার মতো লাগবে।
তো সব মিলে হচ্ছে আপনাদের ষোলো সতেরো লাখ টাকার মতো খরচ যাবে এইভাবে একটা বাড়ি তৈরি করতে। খুবই অল্প জায়গার মধ্যে আসলে এই বাড়িটা তৈরি করা। আপনারা তো দেখতেই পারলেন উপরতলা হচ্ছে মাত্র পাঁচশো ছিয়াত্তর ফিট আর নিচেরটা হচ্ছে চারশো পঁয়ত্রিশ ফিটের মতো জায়গা নিয়ে তৈরি করা। তো খুবই অল্প জায়গা নিয়ে এই বাড়িটা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে সেম টু সেম ডিজাইনে তৈরি করতে পারেন, অথবা আপনাদের যদি জায়গার মাপ ভিন্ন হয় কিংবা হচ্ছে আপনাদের বাজেট কম বেশি হয়, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। তো আজকের ডিজাইনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।